NexusPay অ্যাপে আপনি যদি আপনার কার্ডটি অথবা Dutch-Bangla Bank এর অ্যাকাউন্টটি অ্যাড না করতে পারেন, এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, যেমনটি শুনলেন, আপনি নেক্সাস পে অ্যাপে হয়তোবা আপনার ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, ওইখানে আপনি আপনার Dutch-Bangla Bank এর যে কোনো কার্ড অ্যাড করতে চাচ্ছেন, আপনার কার্ডটি অ্যাড হচ্ছে না বা এরর দেখাচ্ছে। এর মূল বা এর পিছনে একটি বড় কারণ আছে, সেই কারণটি নিয়ে আজকে ডিসকাস করব, যেন আপনারা এই প্রবলেমটা ফেস না করেন। আপনি হয়তো বা Dutch-Bangla Bank এ অ্যাকাউন্ট করেছেন, করার পরে আপনাকে একটা কার্ড দিয়ে দিছে, এটা বিভিন্ন ধরনের কার্ড হতে পারে। তো এই কার্ডটি যদি আপনি আপনার ফোন দিয়ে অ্যাক্সেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে নেক্সাস পে অ্যাপ ইনস্টল করতে হবে। সো আমার নেক্সাস পে অ্যাপের উপরে অনেক ভিডিও আছে, কিভাবে ইনস্টল করবেন, কিভাবে কার্ড অ্যাড করবেন, কিভাবে টাকা ট্রান্সফার করবেন, ইচ অ্যান্ড এভরিথিং, কিভাবে পেমেন্ট করবেন, সব কিছু দেওয়া আছে। সো আপনারা দেখে আসতে পারেন। সো আমি যেটি বলতেছিলাম, আপনার নেক্সাস পে অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে এবং কি এরপরে এই অ্যাপসে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনার আগে থেকে যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো আপনি লগ ইন করলে হবে, বাট আগে থেকে যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে সাইন আপ করতে হবে। সো এখানে আপনার ফোন নাম্বার দিয়ে এই নেক্সাস পে অ্যাপসটি আপনাকে রেজিস্ট্রেশন করে বা সাইন আপ করে আপনাকে আবার পুনরায় লগ ইন করতে হবে। এখন লগ ইন করার পরে আপনার এখানে আপনার কার্ড, আপনার ব্যাংক থেকে যে কার্ড দিছে এই কার্ডটি কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। সো অ্যাড করার জন্য কার্ডের ইনফরমেশন চাবে, আপনি যে কার্ডটি যে কার্ডটি নিয়েছেন কি টাইপের কার্ড, ওই হিসাবে আপনার অ্যাড প্রসিডিওরে গিয়ে আপনাকে অ্যাড করতে হবে। এখন অ্যাড করার সময় দেখা যাচ্ছে কি আপনার কার্ডটি অ্যাড হয় না। সো এ এরর দেখা দেয় বা যে কোনো একটা প্রবলেম দেখা দেয়, হেল্পলাইনে কথা বলতে বলে। সো এর মূল একটি কারণ হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টটি, আমি আবারও বলতেছি, আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যার, ওকে, ধরেন আমার ব্যাংক অ্যাকাউন্ট, এখন আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আমার রেজিস্ট্রেশন করা বা আমার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সিম দিয়ে আমাকে নেক্সাস পে অ্যাপসটি ওপেন করতে হবে বা লগ ইন করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আমার নামে যদি ব্যাংক অ্যাকাউন্ট হয়, যে অ্যাকাউন্টের আন্ডারে আমাকে কার্ড দেওয়া হয়েছে, সো আমি যদি সেই কার্ডটি আমার নেক্সাস পে অ্যাপে অ্যাড করতে চাই, ঠিক যে নাম্বার ফোন নাম্বার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া ছিল সেই ফোন নাম্বার দিয়েই কিন্তু আপনাকে লগ ইন করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে নেক্সাস পে অ্যাপে, এবং কি সেটি আমার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে, আমার বায়োমেট্রিক দিয়ে সেই সিমটি রেজিস্টার্ড থাকতে হবে। সো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা কোনো প্রকার প্রবলেমে পড়বেন না যদি এই ধারাবাহিকতা অবলম্বন করেন। আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে যাবেন, তার আগে আপনি একটা সিম নেন বা আপনার নামে যে সিম আছে, আপনার বায়োমেট্রিক দিয়ে যে সিমটি তোলা, সেই সিমটি নিয়ে আপনি ওই সিম দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেন। এবং কি নেক্সাস পে অ্যাপসে যখন রেজিস্ট্রেশন করবেন, ওই সেম নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেন।
তাহলে কিন্তু দিন শেষে বা আপনার ওই কার্ড অ্যাড করার সময় যে ঝামেলা, এই ঝামেলাটা আর হবে না। ওকে, সো আপনি সেম ব্যাংকেই ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন একটা নাম্বার দিয়েই। সো এটি করতে পারেন, বা একটা নাম্বার দিয়ে ভিন্ন ভিন্ন ব্যাংকে ভিন্ন ভিন্ন অ্যাকাউন্ট ওপেন করতেই পারেন, কোনো প্রবলেম নাই। সো যে কোনো একটা ফোন নাম্বার, ব্যাংকজনিত যত সব কাজ করতেছেন যে কোনো একটা ফোন নাম্বার ইউজ করবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। সো এরপরেও যদি কোনো প্রবলেম ফেস করেন, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে আসতে পারেন, বা সরাসরি আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে রেসপন্স করার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।